দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার, আর আজ ছিল ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী ও বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। গাভী বাছুর আমরা এই যে বাচ্চাটা কি বেটি? বকনা বাচ্চা। এই যে তলা, সেই তলা। এই যে এই যে গাভী বাছুর। ভাই দুধ দুধ কয় কেজি হবে? ষোলো সতেরো। আচ্ছা, দাঁতে কটা জানি বললেন? চার দাঁত। চার দাঁত।
বকন বাচ্চা দেখে ভাই, দেখে।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। গরুটি দেখছেন হচ্ছে রহিম ভাই।
দেখাও।
রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি।
কি অবস্থা বলেন তো আজকে?
এ কয়েকটা গাই কিনবো ভাই।
কয়েকটা গাভী কিনবেন, বেটি বাচ্চা
হ্যাঁ, বকনা বাচ্চা। এটা দাম দিলাম একশো পঁচাশি।
একশো পঁচাশি। কত চাই উনি?
উনি যা দিয়ে চাইছে একশো দুইশো তিরিশ।
দুশো তিরিশ। হ্যাঁ, চারবার চার জায়গায়। কত বলেছেন আপনার?
যা থুয়ে একশো পঁচাশি বলছি আমি।
কত চাইছে উনি?
উনি যা থুয়ে তিরিশ, দুইশো তিরিশ।
তিরিশ, দুশো তিরিশ।
চার দাঁত বয়স।
চার দাঁত বয়স, বকনা বাচ্চা, দুই দাঁত, দুই দাঁত। দুধ কয় কেজি হবে ভাই? দুই চোদ্দ পনেরো। পলান্তি মানে শুরু প্রথম।
এইটার বাচ্চা হচ্ছে এই যে বকনা বাচ্চা।
বাচ্চার বয়স মাত্র সাত দিন। সাত দিনও হয়নি ভাই,
সাত দিনই হয় না এখনো? আচ্ছা, সাত চার দিন হচ্ছে।
চার দিন।
সুন্দর।
দুধ বলতেছে পনেরো ষোলো।
দুধ বলে পনেরো ষোলো। এই যে বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
দাম চাই আড়াইশো, তোমার এই প্যাকে ভাই দুশো ভাঙতে বলছি। ঘোড়া ঘোড়া হাড়ি
কত বলছেন আপনি?
দাম চাই আড়াইশো, আমি দুইশো ভাঙতে বলছি, এক লক্ষ চুয়াত্তর বলছি,
দুশো ভাঙতে বলছেন। আচ্ছা, এই যে দুধ, কলা মালা সব ওকে। গাভী বাছুর আমরা দেখছিলাম।
এক লাখ চুয়াত্তর বলছি।
এক লাখ চুয়াত্তর, এক লক্ষ চুয়াত্তর।
যা তুই চাই এখন পঁচিশ,
পঁচিশ, পঁচিশ,
দুই হাজার চোদ্দ।
দুইবারে চোদ্দ, চার দাঁত বাচ্চা, বকন বাচ্চা,
বাচ্চা বগল বাচ্চা রেডি বাচ্চা।
বকন বাচ্চা।
বেচা দাম চাবা ও একশো বিশ করে দিই বা পঁচিশ দিলে হবে বা পঁচিশ। এখন কতখানি দিয়ে দিবেন? নয় কেজি।
কতটুকু দুধ বললে?
ওরা দুইবারে চোদ্দ কথা বলছে, আর চোদ্দই হতে মাপে।
চোদ্দ। কত বলছেন আপনি?
আমি একশো পঁচিশ বলছি,
একশো পঁচিশ। কত চাইছে উনি?
উনি যা দিয়ে চাইছে এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
না গরু বড়, চারটা বড়।
পিছনটা
কি ভাই দেওয়া যায় না?
পঁয়ত্রিশের বাড়ি আছে, পঁয়ত্রিশের।
আচ্ছা তিরিশ দিলে হবে, তিরিশ দিলে
কত কত হবে একবারে ফির হয়? পঁয়ত্রিশের বাড়ি আছে এটা।
হলে খাও,
তিরিশ।
হ্যাঁ না ভাই, হলো তো দিতাম ভাই, পাই নাই ভাই।
না দিলে তো ভাই কাড়ে নেওয়া যাবে। এটা বয়স কি ভাই?
ওটা বয়স ছয় দাঁত, এটা সাত দাঁত, ওটা ছয় দাঁত।
এটা ছয় দাঁত।
এটা দুধ কতখানি ভাই? চোদ্দ দুধ।
চামচোচা। বাচ্চা কই? বেটি বাচ্চা, বেটি বাচ্চা, বেটি বাচ্চা। দুধ কতটুকু বললেন ভাই? চোদ্দ। চোদ্দ। কত বলছেন আপনি? কত
আমি দাম দিচ্ছি লাস্টে তিরিশ, উনি যা থুইয়া পঁয়তাল্লিশ লাস্ট দাম।
কত চাইছে উনি? পঁয়তাল্লিশ। বকনা বাচ্চা, ছয় দাঁত, ছয় দাঁত। দুধ কয় কেজি হয় ভাই? ও তোমার নয়। দুধ কয় কেজি হবে?
এটা আর দাম বলতে ছয় কেজি দুধ একবারে।
দাম কত আছে?
দাম চাই একশো পঁয়ত্রিশ,
একশো ভাঙিয়ে দিবে না?
একশো ভাঙনা নয়, একশোই দিবে চলেন। দেখেন দেখেন গরু আছে, গরু চাই, গরু চাই। বাচ্চা বক না,
বাচ্চা বকনা। কত বলছেন? কত শেষ ম্যাচ?
একশো বলছি, উনি যা আছে পঁয়ত্রিশ, যা দিবে বলে পঁয়ত্রিশ।
কত চাইছে উনি? পঁয়ত্রিশ।
কোনদিন ভাই ও ভাই এটা বাচ্চা
বকনা বাচ্চা। কয় কেজি পাবে দুধ? এক আঠারো কেজি।
আঠারো কেজি।
একটা না কতটুকু?
একটা নে
একবারে সকালে
হ্যাঁ, চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো চারটে দাম
দাঁতে কটা? চার দাঁত। কত চাইছেন আপনার?
দুশো বিশ।
দুইশো বিশ।
ওটা দাম হবে না, বা দেড়শো দাম
কত বলছেন? কত কত বলছেন আপনি?
গাড়ি দিব দেড়শো বলছি।
দেড়শো।
গরু যে কালো বাচ্চা বকনা।
বয়স ষাট।
বয়স চার দাঁত।
দুধ কতখানি ভাই?
বয়স চার দাঁত।
বেটা বাচ্চা।
বয়স চার দাঁত, বেটা বাচ্চা। দুধ কতটুকু পাবে ভাই?
দশটা পাই ভাই, দুইটা
দুইবারে দশটা। দুই দুইবারে দশটা। বাচ্চা বাচ্চাটা দেখি একটু।
বাচ্চা, বেটা বাচ্চা।
এই যে নাম্বার ওয়ান বাচ্চা, বেটা বাচ্চা। কত চাইছেন আপনি? কত চাওয়া দাম?
চাওয়া দাম দেড়শো ভাই।
দেড়শো।
হ্যাঁ,
বেচা দাম কত ভাই?
একশো বিশ দেবো। একশো বিশ তিরিশও যাবে না ভাই, চল্লিশ হলে বেচা হবে।
চল্লিশ হলে বিক্রি করবেন। আর আপনি বলছেন একশো বিশ।
হ্যাঁ,
একশো বিশ।
দাও কেন, দাও দেখি দাও। আচ্ছা,
তো রহিম ভাই, যাবে কোথায় এগুলো আজকে?
এগুলো সব চট্টগ্রাম।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
নাম্বার বলেন তো।
জিরো ওয়ান ডাবল সেভেন থ্রি ওয়ান জিরো থ্রি টু ফোর two.
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যত করলে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।